লেগে কম্বোটা নিয়ে আসলাম। আপনারা যে টাকা দিয়ে একটা ফেসিয়াল করবেন সেই টাকাতে আপনি একটা কম্বো নিলেই আপনি মিনিমাম ছয় মাস ইউজ করতে, দুইটা পাবেন এর সাথে, দুইটা রেজার পাবেন।
ওকে, দুইটা নাকি? Facial razor, quality full razor কিন্তু।
হ্যাঁ, এটা
হ্যাঁ?
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
চার।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই ফেসিয়াল কম্বো নিয়ে আসলাম। যারা হ্যাঁ ফেসিয়ালে যারা মনে করেন যে কয়দিন পরে পরেই মানে ফেসিয়াল করতে যায়, পনেরো দিন বা বিশ দিন পরে পরে যায়, তাগুলোকে কম্বোটা নিয়ে আসলাম।
ফেসিয়াল।
আপনারা যে টাকা দিয়ে একটা ফেসিয়াল করবেন সেই টাকাতে আপনি একটা কম্বো নিলেই আপনি মিনিমাম ছয় মাস ইউজ করতে পারবেন।
ওকে, ছয় মাস ইউজ করা যাবে।
এগুলো ছয় মাসের বেশিও যাবে, একা ইউজ করলে ছয় মাসের বেশিও যাবে। এটা পুরো টোটাল কম্বো প্রাইস স্টুডেন্ট বাজে।
ওকে, একদম স্টুডেন্ট বাজেটের ভিতর নাকি?
হ্যাঁ ভাই, একবারে অল্প বাজেটের ভিতরে আপনি এটা নিয়ে আসলাম।
ওকে, তা এমনি সাধারণত পার্লারে কত টাকার মতো লাগে ফেসিয়াল করতে গ্রামগঞ্জে?
আগেও আসছিল এই চ্যানেল। সর্বনিম্ন গ্রামগঞ্জে সর্বনিম্ন তো আপনার পাঁচশো টাকা পড়বে, চারশো পাঁচশো টাকার মেবি।
চারশো পাঁচশোর মতোই। আর ঢাকার এদিকে কিন্তু লোকেশনের উপরে ডিপেন্ড করে।
ঢাকার ভিতরে সাত লোকেশন, যেমন আমাদের এখানে যদি করতে যান সর্বনিম্ন সাতশো টাকা পড়বে একটা ফেসিয়াল কিট করতে বা পুরো মেসেজ টেসেজ করতে আপনার সাতশো টাকা, আরো দাম বাড়বে।
হ্যাঁ, সাতশো টাকা। ওকে, আরো আপডেট জায়গায় গেলে কিন্তু আরো বেশি পড়বে কিন্তু। হ্যাঁ,
ওরা মেডিসিনের উপরে ডিপেন্ড করে, ওরা এই সেই বুঝায় এই সেই না, এটা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। হ্যাঁ, তো ঠিক আছে, মোটামুটি একটা ফেসিয়াল করার জন্য আমরা কিন্তু আজকে প্যাকেজ সাজিয়েছি।
হুম, যা যা লাগে সব আছে এখানে। জি, প্যাকেজে আছে আপনার তিনটা ম্যাসেজ ক্রিম আছে, একটা স্ক্রাব আছে, একটা গ্লোভ জল আছে যেটা প্যাক বানায় দেবেন, একটা প্যাক আছে, তারপরে পার্লার, হ্যাঁ চন্দনের, আর পার্লার টিস্যু আছে।
কি কি আছে আজকে প্যাকেজে? তিনটা ম্যাসাজ ক্রিম। ওকে ওকে, হুম, চন্দনের।
এখানে মিনিমাম আশি পিস না একশো পিস জানি থাকে, জানি নাই মনে হয় কয় পিস থাকে, লেখা মনে হয় থাকে
আচ্ছা, এখানেই আছে মনে হয়। আহ আচ্ছা, যাই হোক, আশিটা তো থাকবেই মিনিমাম।
থাকে মিনিমাম আশি পিস থেকে থাকবে, আশির উপরেই আছে মনে হয়, একশো হইব।
ওকে, হুম হুম
আচ্ছা আশি ধরলাম এটা আপাতত। তারপরে একটা টিস্যু পেপার থাকবে, পার্লার টিস্যু থাকবে, একটা থাকবে টোনার, একটা থাকবে ক্লিনজার, প্যাক ব্রাশ থাকবে, আর একটা রেজার যাদের লোম লোম কাটার জন্য ইয়া লাগে, ছোট ছোট লোম থাকে, হ্যাঁ ফেস রেজার দুইটা পাবেন এর সাথে, দুইটা রেজার পাবেন।
হুম, ওকে, ফেস ফেস রেজার নাকি ফেসিয়াল রেজার দুইটা নাকি? Facial razor, quality full razor কিন্তু এগুলো। হ্যাঁ,
হ্যাঁ এটা চায় না, আমি আমরা খুলে দেখাই। অনেকে বলে যে ভাই আপনারা দেন কি দেন না দেন, এটা তো বোঝা যায় না ভিডিওতে, আমি তো একটা খুলে দেখালাম।
এই যে দেখেন, এটা তো ওয়ান টাইম না, কতদিন ইউজ করা যাবে?
রেজারটা দেখেন, আমরা কিন্তু লোকাল না, হ্যাঁ না না ওয়ান টাইম না, একটা রেজার আপনি মিনিমাম দশ থেকে বারো বার ইউজ করতে পারবেন।
দশ থেকে বারো বার ইউজ করতে পারবে।
এটা তো আমাদের মতন লোম হয় না, এরকম বড় বড় দাড়ি হয় না, না এটা শুধু আপনার যে অল্প লোম থাকে, যেমন এইখানে যে লোমগুলো থাকে হালকা, মেয়েদের ওই লোমগুলো কাটার জন্য এটা হয়, অবাঞ্ছিত লোম যেটা, যেটা আপনার বেশি কালো কালো হয়ে যায়, তারা এগুলো ইউজ করে।
এত মোটা বা স্কিন মোটা তো না। হ্যাঁ, হালকা। ওকে, অবাঞ্ছিত লোমগুলো তো। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এখানে তিনটা ম্যাসাজ ক্রিম আর একটা হলো স্ক্রাব বললেন না?
স্ক্রাব, এটা হলো স্ক্রাব, এই তিনটা হলো ম্যাসাজ ক্রিম, তিনটা, একটা গোলাপ জল, একটা চন্দন প্যাক, এগুলো সবই।
একটা স্ক্রাব। ওকে ওকে, আমরা তো বলছি মোটামুটি। তাহলে কয়টা হলো আইটেম?
এখানে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা আইটেম আছে।
এগারোটা আইটেম নিয়ে আমাদের আজকে প্যাকেজ।
হুম জি
হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি ভাই, পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে।
জি ভাই,
তা আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম। যারা দোকানে আসতে যাচ্ছেন এই ঠিকানা আসবেন, আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে বুঝে তারপর টাকা দিবেন। আর আর অনেকে বলে যে ভাই আমার আপনার বেশি চান কেন, ডেলিভারি চার্জ আপু আপনার এক কেজির নিচে থাকলে আপনার দেড়শো টাকা পড়ে ঢাকার বাইরে, আর যদি এক কেজির উপরে হয়ে যায় সেটা আপনার প্রতি কেজিতে তিরিশ টাকা বাড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, যেগুলো ওয়েট বেশি, হ্যাঁ, এক কেজির উপরে চলে গেলে
এটা মনে রাখতে হবে। এখানে যদি ওয়েট ওয়েট বেশি সেগুলা আছে না, আছে না, এটা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পড়বে। কিন্তু আছে যারা বান্ধবীরা আছে যে আমার আমি এক বান্ধবী নিয়েছি আরেক বান্ধবীর জন্য দুইটা একসাথে দেন, পরিমাণ বেশি হয়ে গেলে তো তো এখানে আড়াইশো এম এল করে আছে দুইটাই আপনার প্রায় ইয়া করে, এখানে আড়াইশো এম এল প্রত্যেকটা।
হুম হুম পরিমাণ বেশি হয়ে গেলে তখন সমস্যা, কারণ এগুলা কত এম এল করে? আড়াইশো এম এল, হ্যাঁ এই যে লেখাই আছে আড়াইশো এম এল।
হ্যাঁ আড়াইশো এম এল।
তাহলে তিনটাতে আসা পরে কত?
চারটাতে আসে আপনার প্রায় আপনার পাঁচশো, পাঁচশো পাঁচশো এক কেজি এক হাজার গ্রাম আসা পড়ছে।
চারটাতে আড়াইশো, আড়াইশো, পাঁচশো, পাঁচশো, এক এক হাজার গ্রাম তো এখানে আসা পরে।
এটা ধরেন না টোটাল আর কয় অতটা হবে না।
এটা তো আর ওয়েট অত নয়, এই যে এটি আবার ওয়েট আছে লিকুইড যেগুলো, তার মানে তো এক কেজির উপরে যাবে, তাহলে কি প্রাইস হবে দেড়শো টাকার ভিতরেই পড়বে নাকি?
এটা হলো গিয়ে আপনার একশো বিশ এম এল। না না ওই দেড়শো টাকায় পড়বে, দেড়শো টাকায় পড়বে। অনেকে আছে না যে ভাই আমি এক আমার এক অর্ডারে আমরা দুটা দিব, এক অর্ডারে দুটা নিতে গেলে তো ভাই দুই কেজি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার তিনশো টাকা পড়বে ডেলিভারি চার্জ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আর যদি এক কম্বো একসাথে নেন তাহলে আপনার দেড়শো টাকা ডেলিভারি চার্জ পড়বে।
ওকে।
আমি বোঝানোর জন্য দিলাম যে আপনার এক বান্ধবী, হ্যাঁ আমি নিচ্ছি একটা, আমার বান্ধবী, হ্যাঁ আমি আমি নিচ্ছি একটা দেড়শো টাকা ডেলিভারি চার্জ পড়ছে, ও একটা নিচ্ছে তো ওরটা আলাদা দিতে হবে।
অনেকে কিন্তু বুঝতে অসুবিধা হয়, ওয়েটের উপরে ডিপেন্ড করে।
শুধু এটার ক্ষেত্রে কেজির উপরে যদি বাড়ে তাহলে দেড়শো টাকার বেশি যাবে, আর এমনি হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এগুলো বুঝতে অনেকেরই আসলে সমস্যা হয়ে যায়, এই কারণে আজকে আমাদের বলা ভিডিওতে।
এটা খোলামেলা বলে দিলাম আর কি।
তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা একটু বলি।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে। এগুলো গায়ে রেডি আছে আপনার মেসেজ।
এটা তো বাংলাদেশি প্রোডাক্ট সব, জাস্ট এটা মানে ইন্ডিয়ান।
হ্যাঁ এগুলো সব বাংলাদেশি, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা এটা বাংলাদেশি, বাকি সব ইন্ডিয়ান।
ওকে,
এটা এটা দুটো ইন্ডিয়ান, এটি চাইনিজ, চাইনিজ এটা, এগুলো বাংলাদেশি।
রেজার তো চাইনিজ, এটাও চাইনিজ, জাস্ট জাস্ট এই দুইটা হলো ইন্ডিয়ান নাকি?
এই যে হ্যাঁ এই দুটো ইন্ডিয়ান, এই দুটো চাইনিজ, এটি বাংলাদেশি, বাংলাদেশি এটাও হ্যাঁ এটা আয়ার ব্র্যান্ডের।
এই দুইটা ইন্ডিয়ান, এই দুইটা হলো চাইনিজ, আর এগুলো হলো দেশি। আয়ুর ব্র্যান্ডের নাকি? আয়ুর ব্র্যান্ডের। আচ্ছা, আমরা একটু প্রাইসটা একটু জানি।
আচ্ছা তাহলে আমি আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই, পরে একটা কম বলো।
আচ্ছা, প্রাইস তো দেওয়া আছে এখানে না, প্রতারিত হওয়ার কিছু নেই, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, আয়ুর ব্র্যান্ডের, নব্বই টাকা।
জি ভাইয়া প্রাইস দেখে। হ্যাঁ এটা হলো নব্বই টাকা করে। হ্যাঁ এটা না, এটা এই তিনটা হলো নব্বই টাকা করে।
আচ্ছা, সব এক প্রাইস না?
না না স্ক্রাবের প্রাইস আলাদা, একশো পঁয়ত্রিশ একশো তিরিশই ধরলাম।
আচ্ছা, স্ক্র্যাপের প্রাইসটা একশো পঁয়ত্রিশ টাকা যাচ্ছে এখানে। আচ্ছা,
এটা হলো নব্বই টাকা, এটা হলো গিয়ে আপনার একশো তিরিশ টাকা।
একশো, ওকে,
ব্রাশ হচ্ছে তিরিশ টাকা। গোলাপ জল ইন্ডিয়ানটা, ঠিক আছে, ইন্ডিয়া আপনার একশো, এটা হলো গিয়া একশো বিশ এম এল, একশো বিশ এম এল একশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ারটা।
হুম হুম, কত এম এল? একশো বিশ। হুম, একশো বিশ এম এল। ওকে, ও দেশিও আছে এটার।
তারপরে আপনার হ্যাঁ এটা দেশীয় হয়, কম দামেরটা হয়।
আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার সত্তর টাকা প্যাক।
চন্দন প্যাক, ওকে,
হ্যাঁ এটা ইন্ডিয়ানটা কিন্তু ইয়া সাদ ইয়া কোম্পানি সমিজের।
সমিজের।
তারপরে দেড়শো টাকা হলো আপনার ক্লিনজার,
আচ্ছা, দেড়শো টাকা ক্লিনজার।
আর দেড়শো টাকা toner.
ওকে,
তারপরে আপনার দুশো পঞ্চাশ টাকা হলো গিয়ে আপনার রেজার।
রেজারটা দুশো পঞ্চাশ।
হুম এক পিস নিলে পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভালো মানেরটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো ফেসে না ইউজ করে প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে, একবার সেক্ষেত্রে একবার করতে পারবে, একবার বা দুইবার করতে পারবে, ডিপেন্ড করবে।
ওকে, বা এটা আপনার উপরে ডিপেন্ড।
আর এটা হলো গিয়ে আপনার দুশো আশি টাকা।
ওকে,
দুশো আশি টাকা।
তাই কত আসতেছে?
তাহলে আসতেছে, ভুল হয়েছে মনে হয় হিসাবটাই, একটা সেকেন্ড ভাই, দুইশো আশি, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, সত্তর, ও সরি এটা সত্তর, এটা তিরিশ, এটা একশো পঞ্চাশ, এখানে আসতেছে একশো তিরিশ, এখানে আসতেছে আপনার নব্বই, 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 তাহলে আপনার চোদ্দশো আশি টাকা আসতেছে এখানে টোটাল।
একটু কাউন্ট। হুম, ওকে,
ভাঙ্গা ভাঙ্গা নিলে আপনার চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি। হুম, চোদ্দশো আশি, হিউজ অ্যামাউন্ট চলে আসছে।
হুম,
সমস্যা নাই, ভয় পাওয়ার কিছু নেই। রুবেল ভাই আছে, দেখি রুবেল ভাই কি করে।
এখানে ভাই আমরা রাখবো আপনার এগারোশো পঞ্চাশ টাকা স্টুডেন্ট বাজেট, তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট,
কত কত আসতেছে তাহলে প্রাইস?
তাহলে এগারোশো পঞ্চাশ টাকা আসতেছে।
এগারোশো পঞ্চাশ লাস্ট প্রাইস, তিনশো তিরিশ টাকা কি ডিসকাউন্ট?
হ্যাঁ লাস্ট প্রাইস, এটা ডিসকাউন্ট
ওকে, তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস। আর কি ডিসকাউন্ট হবে?
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা যান, বরাবরই করে দিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
এগারোশো। ওকে,
তাহলে আপনার পড়তেছে হলো তিনশো আশি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তিনশো আশি টাকা ডিসকাউন্ট, ফাইনাল প্রাইস এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটের ভিতরে, যা ছয় থেকে সাত মাসের মতো ইউজ করতে পারবে।
এটা শুধু স্টুডেন্ট বাজেটের। জি, এই কম্বো সেটটা আপনারা হ্যাঁ যদি পনেরো থেকে পনেরো দিন পর পর করেন, আপনার ছয় থেকে সাত মাস চলে যাবে একটা কম্বোতেই,
ওকে, আর আপনারা নর্মালি আপনি ফেসিয়াল পার্লারে যদি যান তাহলে কিন্তু একবারে কিন্তু চার পাঁচশো টাকা চলে যাচ্ছে।
একবারে চার পাঁচশো টাকা চলে যাবে। সেক্ষেত্রে আপনি বাসায় বসে করতে পারেন, সেটা আপনার জন্য সুবিধা হবে।
তাহলে আপনি পার্লারে যাবেন দুইবারে এত টাকা খরচ হবে, আর আপনি এটা কিন্তু ছয় মাস কিন্তু ইউজ করতে পারবেন।
আর
প্রায় প্রতি মাসে যদি দুই টাইম করে ইউজ করেন তাহলে কত হয়? ছয় মাসে হইলো বারো বার, বারো বার ইউজ করতে পারবে, আরো ইউজ করে বেশি ইউজ করতে পারবে।
আরো বেশি করতে পারবে বারবার। আর এটা এটা আপনার আপনার জন্য বেশি ভালো, কারণ আপনি এটা দিয়ে আপনিই করতেছেন, আপনার যারা কিন্তু অন্যজন ইউজ করতেছে না।
হুম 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 হুম।
তো পার্লারে তো আর একটা দিয়ে আপনার শুধু করাবে না, পার্লারে হলো গিয়ে বড় থাকে, ওটা থেকে আপনার সবাই করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার জন্য সেফটি হয়, এগুলো পার্সোনাল ভাবে করলে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হলো যাদের রেস্টুরেন্ট বাজেট, এর চেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট হয় ফেসিয়াল করার জন্য, তা ওইটা নিয়ে এই ভিডিওতে
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ হয়, হবে না কেন? ওটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আমার এখানে অনেক মাল আছে, ফেন্সির মাল আছে, ওই যে নিচে।
কোনগুলো? এগুলো?
হ্যাঁ এটা ফেন্সি, তারপরে নিচেটা হলো মমতাজের, এগুলো একটু প্রাইস বেশি, এগুলো একটু প্রাইস বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি যারা সিঙ্গেল কম্বো নিতে চায়, মামা এই কম্বোটা আমার একটু দেন তো, এই যে ভাই সিক্স ইন ওয়ান আছে।
এই যে সিসিন কোয়ান।
হ্যাঁ এগুলো সিক্স ইন ওয়ান আছে, একটু হাই কোয়ালিটিও আছে। আর যে বক্সের গুলো টোয়েন্টি ফোর কে গোল্ড, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা হলো সিক্স ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? চারশো পঞ্চাশ না?
তারপর আপনার গোল্ড যেগুলো আছে সেগুলো হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ।
একটা নাও দেখি, হ্যাঁ ওটা একটু নাও দেখি, আমি দেখায় বলে দেই।
আচ্ছা, ওইগুলো তো একটা কিট, মানে কম্বো কিট বলা হয়।
ওটা সিক্স ওয়ান,
না, এর চেয়ে হাই কোয়ালিটি বলতে চাইতেছি যে মনে করেন ওই যে বড় বোতল যেগুলো আছে,
ওটা হলো তো ব্লিচের, আপনি যেটা বলতেছেন ওটা হলো ব্লিচ টাইপের, ওটা হলো কি না না ওটা ফেসিয়াল না, ওটা ফেসিয়ালের, হ্যাঁ হ্যাঁ ফেসিয়াল করার জন্য যেটা বলতেছেন সেটা হলো এটা, এটা হলো কি আপনার গোল্ড, মানে স্কিন গোল্ড করবে, গোল্ড কালার করবে।
ব্লিচ, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো কি ফেসিয়াল না? আচ্ছা, মানে গোল্ড ব্লিচ করার জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গোল্ড ব্লিচ এটার কাজ।
হ্যাঁ এটা ব্লোন্ডার, এটা এটা হলো ব্লোন্ডার, এটা হলো সল্ট, এটা হলো ব্লোন্ডার, এটা হলো বোল্ট, এটা হলো সল্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, এটা সল্ট।
এটা এক কথায় এটা হলো ক্রিম, এটা হলো সল্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
এটা আপনার বডি মানে বডিতেও ইউজ করা যায়, হাতে পায়ে ঘাড়ে ফেসে সব জায়গায় ইউজ করা যায়, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হলো এইটার জিনিস আপনি যেটা বলছেন।
ওকে, মানে গোল্ড ব্লিচ করার জন্য, মানে পশমগুলো যে কালো থাকে, স্কিন কালার মানে গোল্ডেন কালার, যেন কালচে না দেখা যায়।
হ্যাঁ, গোল্ড ব্লিচ করার জন্য এটা গোল্ডেন কালার হবে, স্কিন কালার, হ্যাঁ হ্যাঁ, ফর্সা ফর্সা দেখা যায়। হ্যাঁ, ফেসিয়াল বলতে এটা বোঝায়।
আর ফেসিয়াল শুধু এটাই।
আর কম্বো যারা বলে যে ভাই আমি এত কিছু ইয়া বুঝি না, কম্বো সিক্স ইন ওয়ান, এটার ভিতরে শুধু আপনি পাবেন দুইটা স্ক্রাব পাবেন, দুইটা আপনার ইয়া পাবেন, একটা হলো গিয়া কি কয় ম্যাসেজ ক্রিম, একটা হলো গিয়া দুইটা হলো জেল, একটা হলো প্যাক।
হুম হুম আচ্ছা আচ্ছা ম্যাসাজ ক্রিম বা জেল
এটা হলো গিয়া হ্যাঁ স্ক্রাব দুইটা, ছোট দানা বড় দানা।
প্যাক, মানে স্ক্রাব মানে তাহলে একটা স্ক্রাব দুইটা। ওকে
হ্যাঁ, এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর যারা একটু একটু ভালো মানের মধ্যে নিতে চাচ্ছেন সেটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
ওকে, যারা ঝামেলা কম চান এরকম একটা কিট নিয়ে নেবেন। হ্যাঁ, এরকম কিট নিয়ে নেবেন সিক্স প্যাকের।
হুম, কিন্তু এটির মতন এটা কাজ হয় না, এটাই আলাদা কাজ, এটাই আলাদা কাজ।
এটা তার মানে কোনটা ভালো তাহলে সবচেয়ে?
তো অবশ্যই এটা ভালো।
এটা ভালো। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, ব্যবহার নিয়মটা একটু বলে দেন, অনেকে হয়তো নিয়মটা নাও জানতে পারে।
এটার ভিতরে তো আপনি সব পাচ্ছেন আলাদা আলাদা টাইপের। এটার ভিতরে তো আপনার ব্যবহারের নিয়ম, এগুলো প্রত্যেকটা পাঁচ মিনিট আগে ইউজ করতে হবে, পাঁচ মিনিট আগে ইউজ করতে হবে, ম্যাসাজ করতে হবে প্রথমে আগে।
এগুলা পাঁচ মিনিট পাঁচ মিনিট করে সবগুলা মাসাজ করতে হবে, পাঁচ মিনিট রাখতে হবে, পাঁচ মিনিট রেখে তারপর মাসাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আপনার এটা দিয়ে আগে মুছতে হবে, ডিপ ক্লিনজার।
কোনটা দিয়ে?
হ্যাঁ, toner ক্লিনজার দিয়ে ক্লিনজার আগে ওয়াশ করতে হয়, ধোয়ার পরে ক্লিনজার দিয়ে ওয়াশ করে নিয়ে তারপর পাঁচ মিনিট করে এটা ম্যাসাজ করতে হবে।
toner না ক্লিনজার? ক্লিনজার দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা ওকে
তিনটা হলো ম্যাসাজ ক্রিম, একটা হলো স্ক্রাব, এটা দিয়ে পাঁচ মিনিট ভালোভাবে।
ওকে, সবার লাস্টে স্ক্রাবটা ইউজ করবেন।
হ্যাঁ, এটা হলো ময়লাগুলো আপনার ভিতরে ময়লাগুলো ভাসায়, এটা কিছু এগুলো আপনার ক্রিমগুলো, আর দানাগুলো ময়লা কাটায়, ঠিক আছে, ডিপলি ক্লিন করে।
হুম ক্রিমগুলো ডিপলি ক্লিন করবে। আচ্ছা
তারপরে এটা তো ইয়া, এটা সবার লাস্টে ইউজ করবেন।
হুম
আর এটা হলো প্যাক বানাবেন, এটা দিয়ে প্যাক বানানোর জন্য অল্প নেবেন, এটা দিয়ে ততটুকু নেবেন।
আচ্ছা, এটা বাটিতে অল্প একটু নেবেন, যতটুকু ফেসে দরকার ততটুকু ইউজ করে নেবেন।
এটা এটা দিয়ে ব্রাশ করবেন।
হুম
আর এটা দিয়া সবার শেষে যেমন ওই যে ইয়া বানান না প্যাকের পরে, প্যাকের পরে দেখা যাবে যে কালো লোমগুলা পোস্ট বোঝা যাচ্ছে, সেটা কাটার জন্য এই কাটার ইউজ করবেন।
হুম হুম রেজার। ওকে
তারপরে যা এই টিস্যু তো টিস্যু দিয়ে এটা মুছে নেবেন টোনারটা সবার লাস্ট।
ওকে, সবার লাস্টে। আচ্ছা, এগুলো একটু প্রাইস বলে দেন। যে ওয়াটসন কালেকশন,
এটার প্রাইস বলে দিব আপনার, এটার প্রাইস পড়তেছে আপনার আটশো পঞ্চাশ টাকা, হয় এক হাজার এম এল এগুলো, এটা বড় সাইজের।
এটা তো এক হাজার এম এল না? এক হাজার এম এল এর। তারপর এটা কত করে?
আর এটা পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
হুম, এটা আপনার তেইশশো ইয়া একুশশো টাকা আসতে আসতে আমরা আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো টাকা এই প্যাকেজটা নাকি?
হ্যাঁ, প্যাকেজ পড়বে আঠারোশো টাকা যদি প্যাকেজ,
এটা কিন্তু ফেস প্লাস বডিতেও ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ করতে পারবে।
ওকে
আর এটা যদি ছোট চান যে আমি এটার সাথে ছোট একটা নিব, সেক্ষেত্রে আপনার হ্যাঁ সেটাই আপনি দেখাচ্ছি।
আচ্ছা, ফেয়ার পলিশ যেটা বলা হয়, ফেয়ার পলিশটা আমরা একটু জানি।
ওই মামা একটা দাও দেখেন।
ফেয়ার পলিশ যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে ছোট যেগুলা,
হ্যাঁ, এই এটার ভিতরে যদি সেট করতে চান যে ভাই আমার বড় লাগবে না, ছোট একটা দিয়ে দিন, এটা হলো গিয়া ফেয়ার পালিশের সেটটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ফেয়ার পলিশ নাকি? আচ্ছা, একটা হলো সল্ট আর একটা কি বলে,
এই যে এটা হলো ফেয়ার পালিশের সেট, একটা সল্ট, এটা হলো ক্রিম, এটা হলো সল্ট।
এটা সল্ট,
যেমন এই যে এই সেম জিনিস, এই সেম জিনিস, এইটাই, এটা ছোট।
এই যে এটা ক্রিম, এটা সল্ট, এটাই আর কি ছোট বড়, আর একটা প্যাক নাকি?
জি হ্যাঁ, এটা ছোট বড়। হ্যাঁ, প্যাক, এটা এটা প্যাক।
ওকে, তো এইভাবে আপনারা নিতে পারেন। ফেয়ার পলিশ বলা হয়, ফেসিয়াল ক্রিম বলা হয়।
এ ফেয়ার পালিশে আপনার দুশো বিশ টাকা পড়ে সেট, এটা
আচ্ছা, এটা টোটাল প্রাইসটা হলো দুইশো বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
দুশো বিশ টাকা। হ্যাঁ, আর যদি এটার সাথে নেন তাহলে আপনার কত পড়তেছে এগারোশো টাকা আর হলো দুশো টাকা, তাহলে আপনার তেরোশো বিশ টাকা পড়তেছে, তেরোশো টাকা রাখবো এটা সহ নিলে।
হুম হুম তেরোশো তেরোশো বিশ তেরোশো টাকা ফেয়ার পলিশ। এটা তো ফেস প্লাস হাতে হাতে পায়েও ইউজ করতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হাতে পায়ে ঘাড়ে সব জায়গায় ইউজ করতে পারবে,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।